আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে ইউনিক একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে আমি একটা ওয়াল মেড ওয়াল হ্যাঙ্গিং তৈরি করব আর কি। তো এইখানে আমি নিয়েছি হচ্ছে বট গাছের যে পাতা, ওই পাতা পাতাগুলো প্রথমে হচ্ছে আমি পনেরো থেকে বিশ দিনের মতো ভিজিয়ে রেখেছিলাম। বিশ দিনের মতো না, সম্ভবত পনেরো দিনের মতো ভিজিয়ে রেখেছি। তো ভিজিয়ে রাখার পরে যখন পাতাটা একদম হচ্ছে পচে গেছে, তখন হচ্ছে আমি ব্রাশ দিয়ে উপরের যে শির বা ময়লা ছিল ওগুলো সব ওয়াশ করে ফেলেছি। তো প্রথম যেহেতু আমি এটা করেছি, পাতার মাছ আগাতেও একটু একটু করে পাতা লেগে আছে, ওটা ভালো মতো ওঠেনি। তো এটা করার পরে হচ্ছে আমি শুকিয়ে তারপরে হচ্ছে কিছু পাতা কালার করেছি আর কিছু পাতা হচ্ছে সেলাই করে আমি এখানে হচ্ছে সেট করে নিয়েছি। তো নিচে যেটা ছিল ওইটা হচ্ছে আমার আগের একটা ওয়াল মেড ছিল, তো সেইটার উপরে আমি কালার করে তার উপরে হচ্ছে এই কাজটা করেছি। তো এই পাতাগুলো আমি লাগিয়েছি গ্লু গান দিয়ে। তো হচ্ছে আগের যে পাতাগুলো লাগিয়েছি ওটার আমি কোনো ভিডিও করিনি, কিন্তু পাতাগুলো যে সেলাই করেছি সেটার ভিডিও আপনাদের সাথে আমি একটু শেয়ার করে দিব। তো এখানে আমি হচ্ছে একটু একদম ছোট সাইজের একটা কাজ নিয়েছি, এর থেকে বড় কাজ আমি পাইনি। মিররটা হচ্ছে একদমই ছোট সাইজের, তো মাঝখানে একটুখানি ফাঁকা ছিল, আর একটু বড় হলে বেশি ভালো হতো, তো আর একটু বড় মিরর আমি পাইনি। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি এর আগেও কিন্তু শর্ট ভিডিওতে দেখিয়েছি কাজটা কিভাবে করেছি। এটা হচ্ছে এভাবে ভাঁজ করে করার কারণ মাঝখানে অল্প একটু জায়গা বাকি আছে, এই জন্যই হচ্ছে আমি এই ভাঁজ করে নিলাম। আর যেগুলো হচ্ছে ফুল পাতা করেছি সেটার ভিডিও কিন্তু আমি শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি সুই গোলাপ সেলাইটা দিব। পাঁচ দিক থেকে পাঁচটা সুতা আমি টেনে নিয়েছি, তারপরে হচ্ছে মাঝ বরাবর তুলে একটা উপর একটা নিচে দিয়ে এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আমি হচ্ছে এই ফুলটা তৈরি করব। তো এই ফুলটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, আর এই পাতাগুলো এত বেশি পাতলা, এর উপরে কাজ করাটা অনেক ডিফিকাল্ট ছিল। আমি হচ্ছে মানে অনেক বেশি কষ্ট হয়েছে এই কাজটা করতে, অনেক মানে আস্তে আস্তে সময় নিয়ে কাজটা করতে হয়েছে, জোরে টান দিলে পাতাটা ছিঁড়ে যাবে। তো তারপরে হচ্ছে আমার অনেক ভালো লাগছে যে করার পরে আমি করার পরে পুরো লুকটা তো আপনাদেরকে দেখালামই কত বেশি সুন্দর হয়েছে। তো আপনারাও জানাবেন কেমন হয়েছে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।